এই চশমাটার কথা মনে থাকবো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসছি, অনেক রাত হয়ে গেছে, তারপরও লাইভটা করতে হবে, যেহেতু আল্লাহর রহমতের সিজন, সবাই সিজনের জন্য প্রোডাক্ট নেন, কিন্তু যারা আগে আগে ভালো কোয়ালিটির কিছু নিতে চান চলে আসবেন। তো আমাদের এই ডিজাইনগুলো, এই যে এই ডিজাইনটা বান্ডিলটা, এই যে এরকম বান্ডিল বাই বান্ডিল পাবেন। এটাও একটা ডিজাইন, নতুন ডিজাইন, বান্ডিল বাই বান্ডিল। এই যে দেখেন বান্ডিল, আপনাদের যাদের লাগবে এরকম বান্ডিল নিতে তারা বান্ডিল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে প্রত্যেকটা ডিজাইন এরকম বান্ডিল বাই বান্ডিল পাবেন, অনেক সুন্দর ইনটেক প্রোডাক্ট পাবেন, ইসলামপুরের চেয়েও ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখানে পাবেন, ঠিক আছে। অনেক ডিজাইন আছে, কোয়ালিটি আছে। আপনি 350 টাকা থেকে 250 টাকা থেকে আমাদের টু পিস আছে, 350 টাকা টু পিস আছে, 250, 350 থ্রি পিস আছে, সব ধরনের থ্রি পিস পাবেন আপনারা। তো যারা পাইকারি নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা একেবারে পিওরের ভিতরে একটা ওয়েটলেস জর্জেট, যেটা হচ্ছে পিওর, একেবারে মাসলিন পিওর। এই যে দেখেন কত বড়, 50 ইঞ্চি লং, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা। দেখেন হাতাটা কত সুন্দর, ঠিক আছে। এই কাপড়গুলো আপনারা হাতে পাইলে খুশি হবেন সেরকম। এই যে সফট, একটা পিওর আছে খসখস খসখস করে, এটা একেবারে সফট মুসলিনের মতন, ঠিক আছে। সফটের ভিতরে সবাই একটা করে কমেন্ট করে দিয়েন, আমি বুঝতে পারবো যে আপনারা আসেন কিংবা নাই। আমার ইন্টারনেটটা একটু খারাপ, তো এর জন্য আমি কোনো কিছুই কমপ্লিট করতে পারিনি। এই যে দেখেন কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটিটা একটু দেখবেন যারা নাকি পাইকারি নেবেন। এই আমার এইটা একটু ইয়া বানায় দেস না। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পুরা কাজ, কাজগুলো দেখছেন, কাজের কোয়ালিটিগুলো। এই কাজের একটা ড্রেস আপনি বাহির থেকে নিতে গেলে আপনার লাগবে 3000 টাকা। আমরা অনেক কম দামে দিচ্ছি। সবাই একটা কমেন্ট করবেন কিংবা লাভ লাইক দিবেন, সবাই একটা করে, ঠিক আছে। এইটা অসম্ভব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কোয়ালিটিটা, অনেক সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে। আর এইটা হচ্ছে উন্নাটা, ভাই উন্নাগুলো হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর। সবাই একটা করে কমেন্ট করেন, আপনাদেরকে দেখতে পাবো। এই যে কাপড়টা অসম্ভব সুন্দর, ওয়েটলি জর্জেট বাহিরের, এটা ইম্পোর্ট একটা। আর এই যে দেখেন, এটা কিন্তু বাটারফ্লাই না, ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1490। বিক্রি করতে পারবেন আপনি 2500 টাকা পর্যন্ত, মাত্র 1490। এখানে ইনার প্লাস সালোয়ার দেয়া আছে, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না, কোয়ালিটি অনেক হাই। আপনারা যারা হাই কোয়ালিটির কিছু নিতে চান চলে আসবেন। এরপরে দেখাচ্ছি এইটারই একটা কালার, এটা দেখাইলাম, এটা একটা কালার, আপনাদেরকে কালার সেটিং দেখাবো। এই কাপড়টা আপনারা হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সফটের ভিতর কাপড়টা, কালারগুলি সেই রকম সেই রকম। সবাই কিন্তু না বানানোটা নিবে। আপনি এগুলো 50 ইঞ্চি বডি বানাইতে পারবে, যে কোনো মানুষ লং বানাইতে পারবে, যারা একটু কোয়ালিটিফুল পড়তে চায় তারা বানাইতে পারবে। আর এই ড্রেসগুলো আমরা কালারগুলো ভাই আপনি হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কালার। আর কোয়ালিটি তো বলারই বাহিরে, কোয়ালিটিগুলো বলারই বাহিরে, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। আপনারা চলে আসবেন যারা পাইকারি নিতে চান। আমরা আসলে লাইভ করতে পারতাছি না, আমাদের একটু চাপ পড়ে গেছে, আমার তো বললামই আগে আমার লোক নাই, লোক সংকট, এরপর হচ্ছে নিজেই সব করি, এর জন্য। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, অসম্ভব সুন্দর জামাটা, মাত্র 1490, মাত্র 1490। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, 1490। আপনাকে ভান্ডিল নিতে হবে ছয়টা, কয়টা, চারটা, চারটা কালারে, চারটা কালারে ভান্ডিল। এগুলো আপনার এই বান্ডিল নিচে নিয়ে যাবি, ঠিক আছে? হাতে ধইরা দেখা যাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই জামাগুলো আমাদের হাতে ধইরা দেখা যাবেন, শুধুমাত্র দেখা যাবেন এগুলা যে কি কোয়ালিটির, কি যে কোয়ালিটির ড্রেস পাবেন আমাদের এইখানে। দেখেন আজকে যে কি এলোমেলো হইছে, অনেক এলোমেলো হইছে। তো যারা মানে পাইকারি নিতে চান তাদের জন্য মাত্র 1490, যার লাগে খালি নিয়ে নেবেন, 1490। অসম্ভব সুন্দর পিওরের ভিতরে, হাতাটার নিচে কাজ আছে। আর এগুলো হচ্ছে আমাদের না, অন্যের আনা, ঠিক আছে, অন্যের আনা, একেবারে অরিজিনাল অথেন্টিক ড্রেসটা। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে সেম কাজের, অসম্ভব সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি সিকোয়েন্সের কোয়ালিটিও 100-এ 100। আর প্রাইস হচ্ছে মাত্র 1490, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই যে 1490, ঠিক আছে, আপনারা আয়সা দেখা নিয়ে যায়, মাত্র 1490, অসম্ভব সুন্দর। কয়টা লইছিস বান্ডিল?
তিনটে।
এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। দেখেন না কাপড়গুলার কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি, স্মুথ কোয়ালিটি, ঠিক আছে, সফটের ভিতর অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ঠিক আছে। যার যেটা লাগে নিয়ে নেবেন। আপনাদেরকে আমি দেখতে পারতাছি না, আমার ইন্টারনেটটা একটু সমস্যা, আর একেবারে প্যাঁচ খায়া গেছি ইন্টারনেটের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, এখন কই আমার মোবাইলের সমস্যা, মোবাইলের ফোন আসে না, ফোন শুনি না, এই হচ্ছে মোবাইল, কালকে মোবাইল কিনতে হইব, বুঝেন। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনার, প্রাইস হচ্ছে মাত্র 1490, চারটা কালারে। যারা চারটা কালার নেবেন 510 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, নিয়ে নেবেন, হোম ডেলিভারিতে পাবেন। যারা ভান্ডিলটা নেবেন আর হচ্ছে গিয়ে যারা আয়সা নেবেন তাদের জন্য বেটার, ভালো ভালো কালেকশন আছে, দেখা যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে, সবাই আয়সা নেবেন। এখন দিতেছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, ওই ডিজাইনটা তো দেখলেন, ওইটা একটা ডিজাইন গেল, একটা ক্যাটাগরি। এই ডিজাইনটা হচ্ছে হাই কোয়ালিটির ডিজাইন, ঠিক আছে, এইটাও সফট, এইটাও অনেক সুন্দর সফটের ভিতরে। এই যে দেখেন সফট, একটা আছে না একবার অনেক মোটা সেরকম না, এই যে সফটের ভিতরে কাপড়টা একটু গ্লেজি থাকবে, আমাদের যে চিননটা আছে না যেমন গ্লেজি, এটাও আমার একটা গ্লেজ থাকবে, অনেক সুন্দর গ্লেজ থাকবে। এইটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইজে। এটা একেবারে মানে রিয়েলটা যে এইটা হচ্ছে এটার প্রমাণ, ঠিক আছে, এটা কোম্পানি লোগো দিয়েই দিছে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটাও আপনি ফ্রি সাইজ, বড় সাইজ, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে ইয়া করতে পারবেন। এইটা হচ্ছে হাতাটা, দুইটা হাতায় আপনি কাজ পাবেন, দুটোটা হাতায় কাজ পাবেন।
Your choice.
এগুলি একেবারে হোলসেলে যারা নেবেন।
দাদা, দাদা,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটাও পুরো গর্জিয়াস করে কাজ পাবেন, সেম কাজের অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, ইনার প্লাস সালোয়ার, অসম্ভব সুন্দর ইনার।
চয়েস।
এই পরে যাবো, পরে যাবো, হ্যাঁ বসো। হ্যাঁ এই যে এইটা আমরা আপনাদেরকে একেবারে রিয়েল প্রাইসে দিব, একেবারে কম দামে দিয়ে দিব। তো যারা নিতে চান নিয়ে নেবেন, এগুলো সবগুলা কম দামে আমরা দিয়ে দিছি।
এই সাইন বাই পাইছি।
এই না বস,
আর এখন আমরা তো কম দামে দিচ্ছি, আপনারা চলে আসবেন, ঠিক আছে?
আরেকজন ইউজ করছে কিউআর কোড, 143 ডায়মন্ড ফ্রি পাইছি।
এইটাও একটা প্রাইসে দিব।
তাহলে আমি এটা দরকার আছে বানানোর একটা,
এটার বান্ডেলটা দেখাই, আগে দেখাই। এটা কাপড় অনেক
বুঝছিস তুই
আমি একটা বানানোর দরকার
শাইনিং।
ইউজ করছে আরেকজন
আছে
কোরিয়াতে তাড়াতাড়ি যাইতে হবে।
143 ডায়মন্ড পাইছে আরেকজন ফ্রি করাতে।
হুম।
এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, চারটা কালার, চারটা কালারের ভিতরে আসছে, চারটা কালার
এটা হচ্ছে 100 ডায়মন্ড দেখছি না, আমি 500 ডায়মন্ড পাই 500 171।
আমিও পাইলাম না রে।
অসম্ভব সুন্দর। আমাদের নিজের বানানো ড্রেস আছে, আপনার নিজের বানানো, যেগুলো হচ্ছে আমরা নিজেরা বানাইছি, আমরা নিজেরা কিছু বানাইছিলাম, সেগুলো আছে, এগুলো নিতে পারবেন যারা পাইকারি নিতে চান।
এই যে 101, একটা 39, আরেকজন 143 ডায়মন্ড দিছে আমার। এই প্রথম ইউজ করছে আর
এই যে অসম্ভব সুন্দর ড্রেসটি, হ্যাঁ দাও।
আমি ওটা খুব বানাইতাম ভাবছিলাম।
তো এগুলি কাপড় অনেক সফটের ভিতরে, গ্লেজটা দেখেন, কাপড়ের গ্লেজটা অসম্ভব সুন্দর একটা গ্লেজ আছে কাপড়ে।
বুঝছিস আমার কথা মনে
আর এগুলো কোয়ালিটিফুল কাপড়, এমব্রয়ডারি কোয়ালিটি কত সুন্দর, মানে আপনি হাতে না পাইলে ধরলে আপনি বুঝতে পারবেন না।
আরো 22 ঘন্টা আছে, কি আর 22 ঘন্টা আছে।
আর এগুলি আমরা দিচ্ছি একেবারে পাইকারি, যার যেটা লাগে নিয়ে নেবেন। আপনি ইসলামপুর যাচাই করে আমার কাছ থেকে নিয়েন, আমি বলি না যে আমার থেকে খালি নিয়ে নেন, আপনি ইসলামপুর যান, তার থেকে যদি আপনি 500 টাকা কমে না পান পার পিস, তাহলে আমার থেকে নিয়েন না, ঠিক আছে? ইসলামপুর থেকে আপনি 500 টাকা কমে আমাদের কাছে পাবেন। আর আপনারা জানেন সবচেয়ে বেশি হচ্ছে এই জামাগুলো ইসলামপুরে, ঠিক আছে? সবাই জানে এটা। তাই ইসলামপুরের প্রাইসটা দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়েন। আমরা বলি না যে খালি আমাদের কাছ থেকে নিয়ে নেন, আপনারা এখানেই পাবেন আর কোনো জায়গায় পাবেন না, না না, সব জায়গায় পাবেন, কিন্তু আমাদের কাছে পাবেন চিপ রেটে, ঠিক আছে? চিপ রেটে পাবেন, যেগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক ড্রেস, আর কোয়ালিটি অনেক সুন্দর, প্রাইস থাকবে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস পাইকারি প্রাইস আমরা দিয়ে দিব। যাক, এটার প্রাইসটা আমি আর বললাম না, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? চারটা কালার, এটা চারটা কালার, চারটা কালার আপনার সেটিং নিতে হবে, ঠিক আছে?
হুম।
পাঁচটা কালার, এটা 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 দে, এটা দে।
নাই দুই। না, এটা
আরেকটা ডিজাইন,
জি।
আরেকটা ডিজাইন লইতেছিস কি লেগে? পরে ডিজাইন লইছিস না?
এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন।
না, এটা একটা কালার হয়ে গেছে।
হ্যাঁ
এটা এই কালারটা তিনটা কালার দিয়েছেন না?
হ্যাঁ,
এই যে একটা কালার, একটা কালার।
একটা কালার, আরেকটা ডিজাইন লইলা আসা, ওই যে ওই সবুজটা লইলা, আরেকটা ডিজাইন লো।
দাঁড়ান, দেখতেছি আমি একটা জিনিস।
আর এরকম করে রাখলে তো আরো এলোমেলো হইব। হ্যাঁ, এই যে এই কাপড়টা হচ্ছে এরকম, আপনাদেরকে কাপড়টা এখানে একটু বুঝাই দিই।
সব এলাম একটু বলো।
এই যে কাপড়টা হচ্ছে শাইনিং, শাইনিং এর ভিতরে চিকচিক করবো, বুঝছেন? শাইনিং এর ভিতরে চিকচিক করবো। কাপড়টা অনেক সফট, কিন্তু শাইনিং কাপড়টা অনেক, ঠিক আছে? ইন্ডিয়ান একটা কাপড়, চিনি না আমি, কাপড়টার নামটা জানি না, মনে নাই, অনেক আগে জানা তো মনে নেই নামটা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা অসম্ভব সুন্দর। আর আপনাদের জন্য অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস, অনেক ড্রেস, অনেক ড্রেস, ঠিক আছে?
কোন হাতে দেয় কোন
যারা এরকম ড্রেস নিতে চান, এই এখন ফালাইতেছে এগুলা, এই যে এইটা একেবারে কম প্রাইসে দিয়ে দিব, যারা নিবেন আসবেন, চলে আসবেন তাদের জন্য। হ্যাঁ, আর একটা বান্ডিল লো, আর একটা বান্ডিল হইছে, ওকে ওকে ওকে, শেষ শেষ। এটার বান্ডিলটা একটু ধরি, তারপর খুললেই লাইছস।
Yes.
এই যে প্রাইসটা আপনারা যারা বান্ডিল নেবেন তাদের জন্য, ঠিক আছে? দে, এই যে দেখেন অরিজিনাল ড্রেস, যেগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো অরিজিনাল বাই অরিজিনাল, এরকম কালার সেটিং পাবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন আমাদের। এই যে পলিগুলা দেখলে বুঝতে পারবেন। এই দে ধর ধর খোল। এই যে দেখেন পলিগুলা, পলিতে পর্যন্ত ট্যাগ করা আছে, এই পলিতে যেটা কি ড্রেস, ঠিক আছে? এই কি ড্রেস আপনার পলিগুলা দেখলে বুঝতে পারবেন, এই যে পলিটার মোটাটা দেখলে বুঝতে পারবেন এটা কোথা থেকে আইছে, কি ড্রেস, ঠিক আছে?
Your choice. আমার নাম আমার
আপনারা আসবেন, আপনাদেরকে অনুরোধ রইল, এই যে এইসব ড্রেসগুলো পাবেন একেবারে সফট, মানে কাপড় যে কি সফট। এই যে ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নামটা কি,
your choice.
এই যে ব্র্যান্ডের নাম দে,
এটার নাম হলো বাংলাতে তোমার পছন্দ।
এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, সেই রকম সুন্দর, যা লাগে নিয়ে নেন, সফট পিওরের ভিতরে।
এটার পরে এদিক দিকে।
হ্যাঁ, এটার কালারগুলো আরো সুন্দর, কারণ মেয়েরা এইসব পছন্দ করে, মেয়েদের পছন্দের জিনিস আমাদের কাছে পাবেন একেবারে।
জি।
তাহলে এটা দিস না, ওটা দে। এই যে কালারগুলা সেই রকম সেই রকম কোয়ালিটির কালার। আর ফোন দিবেন বেশি করে, ঠিকই আছে। মোবাইল জানেন, একজনে ফোন দিলে চারজনের ফোন ঢুকে যায় একসাথে, আর তখন মোবাইলগুলো ঠাস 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 করে হ্যাং হয়ে যায়। কি করব আপু, এগুলা কি খুচরা বিক্রি করবেন? না না না, এইটার থেকে খুচরা নিতে পারবেন না, এটা ভান্ডিল। খুচরা ভিডিও দিব, কখন দিব কোন?
কালকে দেব।
আরে কালকে দূর তাহলে কালকে কইস না, মানুষ আমার জুতা দাবাই রাইব।
ইয়াস না, গতকালকে, কালকে না।
কালকে কইস না পিয়াস, না কালকে কবি না, এগুলি কইস না পিয়াস, এগুলি কইস না।
ইয়াস, গতকালকে। জি জি দিমু গতকালকে।
না আমি রিসিভ করব, আমি হিসাব করব।
না, আমি করে দেবো কালকে, জান।
আপনার কি মনে করলেন আমি কি বসে বসে খাই মনে করছেন? আজকে সারাদিন খাই নাই, সবাই রে খাওয়াই কিন্তু আমি খাই না, খাই না পর্যন্ত।
জি না।
আপনার কি মনে করলেন? এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা কোন যে কালকে একটা ভিডিও করছি, কইতাছেন যে রাইতে এমনি খায়, রাইতে তো আমি কোনোদিন খাইই না, আমার থাইরয়েডের সমস্যা। কিন্তু মানুষ তো কয় আরে খাওয়া খায়। কালকে ওই যে ভাতের ভিডিও করছিলাম দুপুরে, তিন বেলার ভাত এক বেলা খাইতেছিলাম। তো খাবারটি দেখে সুন্দর লাগছে দেখে ভিডিও করছি। অনেকজনে লেখছে রাইতে মাসে এত খায়, আর রাইতে তো আমি খাই না, ওরা খায়।
খাড়া খাড়া।
যে আমি রাইতে আমার রুমে ঢুকে যাই, শোয়ার রুমে শেষ। ওরা কি করে না না করে ওগুলো দেখি না, ওরা খাইয়া ওরা শুয়ে থাকে, ঠিক আছে? ওরা খাইয়া ওরা শুয়ে থাকে, আমি খাওয়ানো দেখি না, আইও না, এদিকে আসিই না। আমি খাওয়ানোর পর ওরা কি খায় না খায় ওরা জানিও না আমি। হ্যাঁ, যার যার রুমে এসে এসে খায়, এটা তো আমি জানি না কে কি খায়। ডাইনিং থেকে খায়া যায় আর শুয়ে থাকে। হ্যাঁ, ওরা খাইতেও দেখি না, আমি আহিও না। তো এই যে কাপড়গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এইটা হচ্ছে মাত্র মাত্র 1750। এই সেটটা মাত্র 1750। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1750। অসম্ভব সুন্দর, ঠিক আছে? এগুলা কাপড় আপনারা হাতে ধইরা যাবেন।
আছে আছে।
আপনাদেরকে অনুরোধ রইল, যারা হচ্ছে গিয়ে আপনারা পাইকারি নেবেন, পাইকারি যারা নেবেন তাদের জন্য, ঠিক আছে? পাইকারিতে আমি আরেকটা সেট আজকে অনেক কম দামে দিয়ে দিব, যেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, সেট বাই সেট খালি ভিডিও দিব। আর আপনাদের এক পিসের ভিডিও আমি আমার দুঃখের সংবাদ যে আমি করতে পারি না, আপনাদের জন্য এক বস্তা আমি রেখে দিছি, তাও আবার ব্র্যান্ডের থ্রি পিস।
বেটা দিছে এটা 2000 টাকা কি হয়েছে?
কেন আপনারা পছন্দ করেন হলে দামি থ্রি পিস ওগুলা, ঠিক আছে?
ভিজিট না এটা তো।
তুই এটা ভাড়া দেওয়া করে
প্রাইসটা তো বলেই দিছি, যা লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দিয়ে দিই, এটা
প্রাইস কইছেন না তো?
কইছে 1700।
প্রাইস করে দিছি 1750।
কোন সময় কইলি?
তুই শুনবি না, তুই তো শুনবিই না, শুনবো আমি।
কেলে না কেলে
হ্যাঁ, তুই শুনিস না। আচ্ছা, এটা হচ্ছে একটা রেডিমেড ড্রেস। এবার দিতেছে একটা রেডিমেড ড্রেসের বান্ডিল। বান্ডিলটা দেখাইলে কি হলো?
বান্ডিলে প্রথম না দেখাইলাম, সবাই দেখছে প্রথমে, মনে আছে তারা।
আচ্ছা, বান্ডিল, এটা একটা বান্ডিল, ঠিক আছে? বান্ডিলের ভিডিও দেই এখন সবচেয়ে ভালো হবে, যেহেতু এখন সবাই পাইকারি চাচ্ছে, কেননা সবাই তো আর খুচরা নেবে না, সবাই বেশিরভাগ পাইকারি। পিঙ্ক কালারের ভিতরে পুরা গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডটা 40 42 44, পাকা সাইজ, কাঁচা সাইজ না। যেমন ধরেন এটা হচ্ছে 40, এটা 40, তার মানে বুঝেন পাকা সাইজ। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, নিচেও সিকোয়েন্স করা আছে। 6টা কালার, কয়টা কালার রে? 6টা কালার। এই যে এরকম করে আপনার সারারা সারারা করা আছে, অসম্ভব সুন্দর এই সারারাটা।
সারা সারা
আর এটা 40 42 44, পাকা সাইজ, কাঁচা সাইজ না। এখন এটা জামায় কাজ, উন্নায় কাজ, সালোয়ারের কাজ, ঠিক আছে, সব দিকে কাজ। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনারা বিক্রি করতে নেবেন। সর্বনিম্ন 4 পিস, সর্বনিম্ন 5 পিস আপা, কিন্তু এগুলোর থেকে না, এগুলোর থেকে না। এই যে এত সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা এত সুন্দর, এটা একটা সেট, এটা একটা সেট, যা লাগে নিয়ে নেবেন। এটা বানানো একটা সেট, ঠিক আছে? আপনার নিবেন, আপনি চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলি দিয়ে আপনি চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন। এই একটা কালার, এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, অসম্ভব সুন্দর সুন্দর করে 4টা কালার আমি দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইড পুরো কাজ। এটা থেকে আর আপনারা যারা পাইকার ভাই বোনেরা আছেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01724777643, 643 এই নাম্বারে আপনারা একটু নক দিবেন। মেসেঞ্জারটা পচে গেছে, মেসেঞ্জারটা কেউ সিঙ্ক করার সময় পাচ্ছে না। আর ইমো হোয়াটসঅ্যাপটা আমি একাই সিঙ্ক করি, তো ইমো হোয়াটসঅ্যাপটা আমি যত ব্যস্ততা থাকি, বললাম না সারাদিন খাই নাই, কিন্তু আমি মেসেঞ্জার ইমো হোয়াটসঅ্যাপ সিঙ্ক করছি, ঠিক আছে। এই সুন্দর এটা আরেকটা কালার, এগুলি ভালো দামে বিক্রি করতে পারবেন, 3000 পর্যন্ত সিঙ্ক বিক্রি করতে পারবেন, 3000 পর্যন্ত বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদের,
পার্টি কই না সবটা দেয় না আন্টি, সবটা দেয় শেষ দেখি।
হ্যাঁ এটা কি থেকে লাগছে, এই যে এইটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। আর আপনারা যারা খুচরা নেবেন আপনাদের জন্য এর চেয়েও সুন্দর ড্রেস আছে, আমরা খুচরা ভিডিওটা দিব। একটু কি কমো আপনাদের, আর কিছু বলার নেই,
একটু ওয়েট করেন।
কিছু বলার নেই। আমি আর আপনাদেরকে ডেট দিব না, আর বলবো না মাগরিবের সময়, কেন ওই টাইমটা আমার আরও কাজ দেয় ওরা, আর আমার উঠতে দেয় না, আমার বহায় রাখে।
আমি দিই না।
বয়ে থাকেন আপনি, বহেন আপনি বহেন ফুপু, আপনি বসেন বসেন, মানে কিল্লি আমি বসবো বলতো। হ্যাঁ এটা একটা ভান্ডিল, এটা একটা ভান্ডিল, অনেক সুন্দর এই ভান্ডিলটা, সারারার ভিতরে বড়দের সারারা, একেবারে পাকা সাইজ, জামার লং আছে 44, জামার লং 44, বডিগুলো হয়েছে 40, 42, 44 এই পর্যন্তই, ঠিক আছে।
একটু রেস্ট করবেন বসে বসে।
মাপ এটাই, উন্নাটা 5 হাত, সালোয়ারটা হচ্ছে গিয়ে যতটুকু দরকার 44 সাইজ বডির ততটুকু আছে, ঠিক আছে। সবগুলা কালার দেখাই দিলাম, যারা কালার সেটিং নেবেন তাদের জন্য, যারা কালার সেটিং নেবেন যে আমি এই ভান্ডিলটা নিব তাদের জন্য ভান্ডিলটা নিতে হবে। এগুলো হচ্ছে আপনার, আমরা হচ্ছে গিয়ে যখন বানাই তখন মিশিংয়ে কাজ থাকে না, তখন অবসরে আমরা এগুলা ইনভেস্ট করি, ঠিক আছে। আপনার ব্যবসার এটাই নিয়ম। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, সারারা ড্রেস। আর এটা আমার একেবারে হেজাবের সাথে মিলে গেছে, এই হেজাবটা আর দেখতে ইচ্ছে করে না আমার, কিন্তু এই হেজাবটা সিরাও গেছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। সামনে যারা রমজানে ব্যবসা করবেন এরকম অনেক ডিজাইন আছে, আপনারা নিয়ে যাবেন। আজকে আমাদের এখানে অনেক স্কুল থেকে, স্কুলের সামনে থেকে প্রোডাক্ট নিয়েছে, এইসব ধরনের ড্রেসগুলো বেশি গেছে আমাদের। তো এইসব ধরনের ড্রেসগুলো পছন্দ করে, কারণ বানানোর কোনো ঝামেলা টামেলা নাই, এর জন্য যার লাগে নিয়ে নেবেন। মাত্র মাত্র আরেকটা কালার আছে, ওরে বাবা আরেকটা কালার আছে, কয়টা কালার এটা?
জি। 6টা।
এত কালার, এত কালার পাচ্ছেন।